আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী-২ সদর আসনে জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মিজানুর রহমান মিনুকে জয়যুক্ত করতে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছে নেতাকর্মীরা। বিকেলে ১২ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বোয়ালিয়া থানা বিএনপির বিজ্ঞান ও তথ্য বিষয়ক সম্পাদক নাজিমুদ্দিন মনুর নেতৃত্বে নগরীর গনকপাড়া থেকে শুরু করে জিরো পয়েন্ট, মনি চত্বর, সোনা দিঘির মোড়ে ধানের শীষ প্রতীকের প্রচার প্রচারণা চালানো হয়। এ সময় নানান শ্রেণীর ভোটারদের হাতে ধানের শীষ প্রতীকের লিফলেট তুলে দেওয়া হয়। তারা বলেন, জননেতা মিজানুর রহমান মিনুকে বিপুল ভোটে বিজয়ী করতে এ ধরনের কার্যক্রম নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত চলমান থাকবে। নির্বাচনী প্রচার প্রচারণায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ১২ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি আব্দুল মান্নান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুম, সহ প্রচার সম্পাদক মিলন রহমান সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
মিনু ভাইয়ের খালেদা জিয়ার তারেক জিয়ার জিয়াউর রহমান।
আধা ঘন্টা ধরে।
যার মহিলা যায়, মহিলা যায়, মহিলা আছে তো দিক।
আত্মীয় স্বজন সবাই।
থাকেন থাকেন।
এটা আমার বোন, আমার নেত্রী, পুরাতন নেত্রী না, তুলেন।
সোনালী ব্যাংকের নেত্রী।
আচ্ছা। দেন দেন দেন।
আছে, নেতা আছে, ভাই মার্কা আছে। আরে কোন সে?
ম্যাডাম, ঢুকে দিয়ে পাশে বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন।
এই মহিলাদেরকে দাও না।